প্রিয় বন্ধুরা, আজকে এলাম একটা স্বরচিত কবিতা নিয়ে। তো কবিতাটার নাম স্বামী হলেও বন্ধু হতে পারিনি। কলমে ও কণ্ঠে Manoj Bhattacharyya. তাহলে শুরু করা যাক। প্রিয়তমা, আমি স্বামী হলেও বন্ধু হতে পারিনি। সংসারের সেই একঘেয়েমি আর আমার পাগলামি মোর আদর্শ দিশেহারা করেছে, স্বপ্ন টুটেছে জানি। প্রিয়তমা, আমি স্বামী হলেও বন্ধু হতে পারিনি। সত্য, তোমার কথা মতো আমি ফ্ল্যাটে শিফট হতে পারিনি। আদ্যিকালে রদ্দি বাড়িতে বাস করছি জানি। ফেসবুকেতে রাত্রি জেগে বয়ফ্রেন্ডের সাথে চ্যাটিং করে সময় তোমার কাটছে ভালো, বুঝতে কি আমি পারিনি? প্রিয়তমা, আমি স্বামী হলেও বন্ধু হতে পারিনি। আমার সময় নাইবা কাটল, কিবা তোমার এসে গেল। তুমি তো আছো নিজের জগতে, আমাকে ঢুকতে দাওনি। প্রিয়তমা, আমি স্বামী হলেও বন্ধু হতে পারিনি। জানো মিতা, খুব পরে আজ মনে, ফুলশয্যার সেই বিশেষ দিনে বলেছিলে মোরে, ভুলে যাবে না তো, চিরকাল বুকে ঠাঁই দেবে তো। আজও আছো তুমি আমার হৃদয়ে, প্রথম যেমন ছিলে। তুমি কি পেরেছ থাকতে সেথায়, যেথা রবে বলেছিলে? মরা চাঁদ আমি তোমার কাছেতে জ্যোৎস্না পাব না ভেবে, সূর্যের সাথে মিতালি করবে এই কি ভেবেছ মনে? পুড়ে ছাই হয়ে যাবে গো প্রিয়ে, এখনো সময় আছে, আপন আলোয় প্রদীপ জ্বালো, হৃদয় দুয়ার খুলে। আমাবস্যা কেটে যাবে প্রিয়ে, জ্যোৎস্না ফিরে পাবে, স্নেহ ভালোবাসা শীতলতা পেয়ে থাকবে হেথায় সুখে। নমস্কার।